আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে বদরের যুদ্ধ। আমাদের ইন্টারমিডিয়েট এবং হচ্ছে অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষের ক্ষেত্রে এইখান থেকে প্রশ্ন প্রায়ই এসে থাকে, বলতে গেলে সবসময় এখান থেকে প্রশ্ন এসেই থাকে। আমাদের প্রথমে জানতে হবে হচ্ছে এই বদরের যুদ্ধটি কি। বদরের যুদ্ধ হচ্ছে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে হযরত Muhammad SAW আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী এবং কুরাইশ বংশের যে আবু সুফিয়ানের নেতৃত্বে কুরাইশ বাহিনীর মধ্যকার যে যুদ্ধটি সংঘটিত হয়েছিল সেটাকে বলা হয়ে থাকে বদরের যুদ্ধ। অর্থাৎ এই বদরের যুদ্ধটি হয়েছে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে রমজান মাসে, মূলত হচ্ছে সতেরোই রমজান এটি সংঘটিত হয়। বদরের যুদ্ধের থেকে আমাদের প্রশ্ন এসে থাকে এই বদরের যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করতে। তো আবার গুরুত্ব থেকে প্রশ্ন আসে। তো আজকে আমরা এই ভিডিওতে হচ্ছে বদরের যুদ্ধের কারণ, বদরের যুদ্ধের ফলাফল এবং গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা হচ্ছে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি যেই ক্লাসেরই হন না কেন, যেই শ্রেণীরই হন না কেন, বদরের যুদ্ধের উপর প্রশ্ন আসলে আপনি সুন্দরভাবে সেটি অ্যান্সার করতে পারবেন। বদরের যুদ্ধের প্রথম কারণে যদি আমরা চলে যাই তাহলে এক নম্বর কারণ আমরা দেখি হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই এর ষড়যন্ত্র। অর্থাৎ খাজরাজ বংশীয় নেতা আব্দুল্লাহ বিন উবাই মদিনার একজন প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং তার স্বপ্ন ছিল মদিনার ভবিষ্যৎ শাসক হওয়া। কিন্তু হযরত Muhammad SAW আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, মূলত তখন হযরত Muhammad SAW আলাইহি ওয়াসাল্লাম মদিনার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠতে থাকেন। ফলে সেই সময় তিনি দেখলেন যে তার যে দীর্ঘদিনের স্বপ্ন মদিনা রাষ্ট্রের প্রধান হওয়া, সেই স্বপ্নটি ধূলিসাৎ পথের দিকে যাচ্ছে। সেজন্য তিনি হচ্ছে এই বদরের যুদ্ধে মুনাফিক মুনাফিকের অবস্থান গ্রহণ করে তিনি মূলত হচ্ছে কুরাইশদের পক্ষাবলম্বন করে হযরত Muhammad SAW আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হতে থাকে। এখন আমরা আলোচনা করব হচ্ছে অন্যতম দ্বিতীয়তম গুরুত্ব হচ্ছে ইহুদিদের বিশ্বাসঘাতকতা। মদিনার ইহুদি সম্প্রদায় Muhammad SAW আলাইহি ওয়াসাল্লামকে ধর্মে আকৃষ্ট করার জন্য মদিনায় আমন্ত্রণ জানায়, কিন্তু দ্রুত যখন ইসলামী ইসলাম ধর্মে প্রসারতা বৃদ্ধি পেতে থাকে তখন এই মদিনার ইহুদিরা হযরত Muhammad SAW আলাইহি ওয়াসাল্লামের উপর ক্ষিপ্ত হতে থাকে এবং ক্ষোভ প্রকাশ করতে থাকে। এক পর্যায়ে এই ইহুদিরাই মূলত হযরত Muhammad SAW আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার মাধ্যমে বদরের যুদ্ধ সংঘটিত হওয়ার ক্ষেত্রে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। আমরা আরেকটি কারণ দেখি হচ্ছে দস্যুবৃত্তি। অর্থাৎ এই সময়কালে আমরা দেখি মক্কাবাসী ও তাদের মিত্রগণ প্রায় মদিনায় প্রান্ত সীমায় লুটতরাজ করত, মুসলমানদের ফসল ধ্বংস করত ও গবাদি পশু ধরে নিয়ে যেত। ফলে কুরস বিন জাবিরের নেতৃত্বে কুরাইশদের একটি দল ছয়শো তেইশ খ্রিস্টাব্দে মদিনার উপকণ্ঠে হামলা চালিয়ে কয়েকটি গবাদি পশু ধরে নিয়েছে এবং আব্দুল্লাহ বিন উবাইকে সতর্ক করে দেয়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে মূলত ইসলামের ক্রমবর্ধমান শক্তি ধ্বংসের জন্য কুরাইশদের দীর্ঘদিনের উদ্যোগ ছিল হচ্ছে এই বদরের যুদ্ধ।
এখন আমরা আরেকটি কারণে যাচ্ছি হচ্ছে নাখলার ঘটনা। এই নাখলার ঘটনাটা হচ্ছে মক্কার কোরাইশরা মদিনা উপকণ্ঠে যে হামলা চালাতো তা থেকে রক্ষার জন্য হযরত Muhammad SAW আব্দুল্লাহ বিন জাহাশের নেতৃত্বে এখানে বারো জনের একটি দল দক্ষিণ আরবে প্রেরণ করেছিলেন। কিন্তু আব্দুল্লাহ বিন জাহাশের দল কোরাইশদের একটি দলকে আক্রমণ করলে খণ্ডযুদ্ধ সংঘটিত হয়। আর এই যুদ্ধে কোরাইশ নেতা আমর নিহত হয় এবং অপর দুইজন বন্দী হয়। আর এই ঘটনাকে ইসলামের ইতিহাসে বলা হয়ে থাকে নাখলার খণ্ডযুদ্ধ বা নাখলার ঘটনা। আমাদের এই বদরের যুদ্ধের অন্যতম আরেকটি কারণ বলা হয়ে থাকে মূলত আমাদের বাণিজ্য পথ বন্ধ হওয়ার আশঙ্কা। কারণ মক্কাবাসীরা যে বাণিজ্য বা বাণিজ্য কাফেলাগুলো প্রেরণ করত, এই সবগুলো কাফেলাই মূলত হচ্ছে মদিনার উপর দিয়ে তারা চলাচল করত। এখন এই মদিনার রাষ্ট্রটি যদি হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা ইসলামের করায়ত্তে পূর্ণাঙ্গভাবে চলে যায়, তাহলে এই মক্কাবাসীদের জন্য তাদের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করা অনেকটাই কঠিন হয়ে পড়বে। আর সেই আশঙ্কা থেকেই তারা মূলত চেয়েছে ইসলামকে ধ্বংস করে দিয়ে ছয়শো চব্বিশ সালে এই বদরের যুদ্ধের মাধ্যমে হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু নিশ্চিত করা। এছাড়া আমরা দেখি হচ্ছে এই সময়কালে আবু সুফিয়ানের নেতৃত্বে এক ধরনের মিথ্যা প্রচারণা চলতে থাকে, যেটি এই বদরের যুদ্ধ সংঘটিত হওয়ার ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আবু সুফিয়ান বাণিজ্যের অজুহাতে অস্ত্র, অস্ত্র সংগ্রহের জন্য সিরিয়া গমন করেন এবং আবু সুফিয়ানের কাফেলায় প্রায় পঞ্চাশ হাজার দিনার সমমূল্যের অস্ত্রশস্ত্র ও ধন সামগ্রী ছিল। কিন্তু এ সময় মক্কায় মিথ্যা খবর আসে যে যে কোরাইশদের কাফেলা মক্কা প্রত্যাবর্তনের পথে মদিনার মুসলমানগণ কর্তৃক আক্রান্ত হয়েছে এবং এই কোরাইশ নেতা আবু জেহেল এই ঘটনার সত্যতা যাচাই না করে প্রায় এক হাজার সৈন্য নিয়ে মদিনা আক্রমণের জন্য যাত্রা করেন। ঐশী বাণী লাভ কিভাবে? কারণ কোরাইশদের মদিনা আক্রমণের সংবাদ পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তিত হয়ে পড়েন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটাই চিন্তিত হয়ে পড়েন, তখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকেন। সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেন, তাদের সাথে যুদ্ধ করো এবং যারা তোমাদের সাথে যুদ্ধ করে তবে সীমা লঙ্ঘন করো না, কারণ সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না। এরকম একটি আয়াত হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয় এবং অতঃপর হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে প্রস্তুতি গ্রহণ করতে থাকেন এবং যুদ্ধে অবতীর্ণ হয়ে জয়লাভ করেছিলেন। আর এতক্ষণ যে কারণগুলো বললাম, এই কারণগুলো ছিল মূলত বদরের যুদ্ধে মুসলমানদের আহ অংশগ্রহণ বা বদর যুদ্ধ সংঘটিত হওয়ার কারণগুলো। এখন আমরা আলোচনা করব এই যে বদরের যুদ্ধটি সংঘটিত হয়ে গেল, এই বদরের যুদ্ধের ফলাফল সম্পর্কে। অর্থাৎ এই বদরের যুদ্ধ সংঘটিত হওয়ার ফলে ইসলামের কি কি লাভ হয়েছে সে বিষয়গুলো নিয়ে।
সত্য কথা প্রথমত হচ্ছে সত্যের উপর মিথ্যার মিথ্যার উপর সত্যের জয় হয়েছে। অর্থাৎ বদরের যুদ্ধ ছিল পৃথিবীতে সত্যের টিকে থাকার যুদ্ধ। মুসলমানরা বিজয় হওয়ার মাধ্যমে মিথ্যার উপর সত্যের জয় নিশ্চিত করেছে। অর্থাৎ মিথ্যা চিরদিনের জন্য বিলীন হয়ে যায়, এটি বদরের যুদ্ধের মাধ্যমে প্রমাণিত হয়েছে। এছাড়া এটি হচ্ছে এক ধরনের মীমাংসাত্মক যুদ্ধ। বদর যুদ্ধ ছিল মুসলমান এবং মুসলমানদের মধ্যে অস্তিত্ব রক্ষা করার জন্য জীবন মরার যুদ্ধ। অর্থাৎ অস্তিত্ব রক্ষার যুদ্ধ ছিল বদরের যুদ্ধ। আল্লাহর শ্রেষ্ঠত্ব ও তৌহিদকে প্রতিষ্ঠা করে অসত্য ও পৌত্তলিকতাকে নির্মূল করার জন্য মুসলমানরা এই যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। এই যুদ্ধের মাধ্যমে তৃতীয় যে গুরুত্বটা রয়েছে সেটি হচ্ছে, বা ফলাফলটা আমরা বলে থাকি, সেটা হচ্ছে ইসলামের মর্যাদা ও প্রসার প্রসারতা লাভ করে। কিভাবে? কারণ এই যুদ্ধের মাধ্যমে যখন মুসলমানরা জয়লাভ করলো, ফলে সারা বিশ্বে ইসলামের মর্যাদা বৃদ্ধি পেতে থাকলো এবং ইসলাম ইসলাম ধর্মের প্রতি অনেকে আকৃষ্ট হতে থাকে এবং ইসলামের অনুসারীও বৃদ্ধি পেতে থাকে। আবার এই বদরের যুদ্ধের মাধ্যমে আমরা মূলত দেখি হচ্ছে কোরাইশদের দণ্ড দম্ভ খর্ব হয়ে যায়। অর্থাৎ কোরাইশরা যে এতদিন এক ধরনের অহংকার, অহংবোধ এবং এক ধরনের হচ্ছে দাম্ভিকতার মধ্য দিয়ে তারা বেড়ে উঠছিল এবং ইসলামকে তারা একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, সেটার যে ভিতটা নড়ে গিয়েছিল এই বদরের যুদ্ধে ইহুদিদের হেরে যাওয়ার মাধ্যমে বা কোরাইশদের হেরে যাওয়ার মাধ্যমে। এবং এই যুদ্ধের অন্যতম আরেকটি গুরুত্ব হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানদের মনোবল ভেঙে যায়। অর্থাৎ এই যুদ্ধে যখন ইহুদি খ্রিস্টানরা হেরে যায়, কুরাইশ বংশ হেরে যায়, তখন তাদের হচ্ছে মানসিক মনোবল ভেঙে যায় এবং Muhammad SAW সাল্লামের এই যুদ্ধের মাধ্যমে ক্ষমতাও বৃদ্ধি পেতে থাকে। আর এই কারণগুলোই ছিল বদরের যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ ফলাফল। এছাড়া আমরা যদি আরো কিছু কারণের দিকে তাকাই, তাহলে আমরা আরো কিছু কারণ চিন্তা করে দেখতে পাই। যেমন হচ্ছে এই সময়কালে আহ মুসলমানদের জন্য বিশ্ব জয়ের যে পথ সেটা উন্মুক্ত হতে থাকে এবং মুসলমানরা আরো বেশি উৎসাহিত হয়ে থাকে উৎসাহিত হয়েছিল। তো এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন সবাই লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং এটি অনার্স প্রথম বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ এবং ইন্টার অর্থাৎ HSC প্রথম বর্ষ, প্রথম এবং দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।